মার্কিন স্পেস ফোর্সের রহস্যময় যান X thirty seven B এর জন্য এক বিলিয়ন ডলার বরাদ্দ। মহাকাশকে ঘিরে বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর আগ্রহ নতুন নয়, তবে এবার সেই প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করল মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির অত্যন্ত গোপনীয় ও রহস্যময় মহাকাশযান X thirty seven B এর জন্য বরাদ্দ করা হয়েছে এক বিলিয়ন ডলারের বিশাল তহবিল। এই অর্থায়ন এসেছে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল থেকে, যা মহাকাশে মার্কিন সামরিক সক্ষমতা বাড়ানোর সুস্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। এই যে যানটি দেখছেন, এর নাম X thirty seven B. মার্কিন স্পেস ফোর্সের অধীনে পরিচালিত এটি একটি রোবোটিক এবং পুনর্ব্যবহারযোগ্য মহাকাশযান। এর কার্যক্রম এতটাই গোপনীয় যে পেন্টাগনও এই বিষয়ে মুখ খুলতে নারাজ। তবে জানা গেছে, মহাকাশে বিভিন্ন প্রযুক্তি পরীক্ষা এবং গবেষণার কাজে এটিকে ব্যবহার করা হয়। মার্কিন বিমান বাহিনীর কর্নেল লরি অ্যাস্ট্রোথের মতে, এই যানটি ভবিষ্যতের পুনর্ব্যবহারযোগ্য মহাকাশযানের প্রযুক্তিগত ঝুঁকি কমাতে এবং নতুন ধারণা উন্নত করতে সহায়তা করবে।
thirty-seven B space X thirty-seven S Kennedy Space Center.
তবে এই বিপুল পরিমাণ অর্থ ঠিক কীভাবে খরচ হবে সে সম্পর্কে বিস্তারিত কিছুই জানানো হয়নি।
X thirty-seven has been in orbit
orbital test vehicle বা ওটিভি নামেও পরিচিত এই যানটি সম্প্রতি তার সপ্তম মিশন শেষ করেছে।
months long. X thirty-seven
গত সাতই মার্চ ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ এয়ারফোর্স বেজে অবতরণের আগে এটি মহাকাশে চারশো চৌত্রিশ দিন কাটায়।
thirty-seven Space Force's X thirty-seven
এর আগের মিশনটি ছিল আরও দীর্ঘ, যা নয়শো আট দিন মহাকাশে থেকে একটি রেকর্ড তৈরি করেছিল।
The X thirty-seven is now retired space shuttle
দু হাজার উনিশ সালে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনই ন্যাশনাল ডিফেন্স অথরাইজেশন অ্যাক্ট স্বাক্ষরের মাধ্যমে মার্কিন স্পেস ফোর্সকে সশস্ত্র বাহিনীর ষষ্ঠ শাখা হিসেবে প্রতিষ্ঠা করে। এর মূল উদ্দেশ্যই হল মহাকাশে মার্কিন স্বার্থ রক্ষা করা।
X thirty-seven
বিশ্লেষকদের মতে, X thirty seven B এর জন্য এই বিপুল অর্থ বরাদ্দ মহাকাশকে সামরিকীকরণের দিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
Space
নিঃসন্দেহে এই পদক্ষেপ মহাকাশ গবেষণার পাশাপাশি ভূ রাজনৈতিক সমীকরণকেও প্রভাবিত করবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
Arrived on December third, two thousand ten. Duration two hundred twenty-four days.